দিতেছে, আমি কি ছবি করতেছি? আসসালামু আলাইকুম এভরিওয়ান। একটু আগেই কিন্তু ড্রেসগুলার লাইভ শেষ করলাম, অনেকগুলা ড্রেসই খুলে খুলে দেখাইছিলাম। তো আমি কিন্তু বলছিলাম যে প্রোডাক্টগুলা ঢাকা থেকে একদম নতুন আসছে, আমি আসলে প্রোডাক্টগুলা ছবি তুলে নেই, আপনাদের ছবি আমি দিতে পারবো না। তো 1-2 ঘন্টার ভিতরে যারা যারা আমাকে মেসেজ দিছেন বা যারা হচ্ছে ড্রেস নেওয়ার জন্য আর কি বলছেন আপু ড্রেসের ছবি দিয়েন, সবাই কিন্তু এখন 5-10 মিনিটের ভিতরে ছবি পেয়ে যাবেন, কারণ ছবি অলরেডি তোলা শেষ আলহামদুলিল্লাহ। এখন শুধু ভাঁজ করার পালা। আবার কে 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 এই যে দেখেন এখন ভাঁজ করতেছি। জানি না কখন দুপুরের খাবার খাবো, কারণ আমি পুরা যদি ঘরটা আপনাদের দেখাইতে পারতাম, একদম কি বলবো, কাপড়ে একটার উপর আরেকটা, আরেকটার উপর আরেকটা ভর্তি।
এখন এগুলো আমি যদি না গুছাই, মানে না পরিপাটি করি, কালকে আমার হলিডে মার্কেট, ওখানে যাইতে হবে, এটা আমার গোছানোর আর সময়ও নাই। এখন খাই বা না খাই, আগে এগুলো আমার কমপ্লিট করতে হবে। আমি আসলে এই ধরনের কাজের কোনো লাইভ আগে পরে করি নাই, মাঝে মাঝে করা ভালো, কারণ যাতে মানুষ বাস্তবতা বুঝতে পারে। অনেকে মনে করে কি, আমার এলাকারই অনেক মানুষ মনে করে, বা ফেসবুকে দেখে অনেকে মনে করে আহারে কত শান্তির জীবন, শুধু আসে ড্রেস দেখায়, বিক্রি হয়, আর মনে হয় অ্যাকাউন্টে শুধু টাকা আর টাকা। ভাই রে, এর পিছনে প্রত্যেকটা কাজের পিছনে এত পরিমাণ কষ্ট। আমি একটা সময় ছিল যখন প্লেটটা ধুয়েও ভাত খাইতাম না, আর এখন আমি একসাথে লেখাপড়া, সন্তান লালন পালন করা, স্বামীর সংসার সামলানো, ব্যবসা করা, সব কিছু এক হাতে সামলাই। অনেকে আবার মনে করে হয়তো বা আমার বাসায় মনে হয় কোনো হেল্পিং হ্যান্ড, আমার বাসায় শ্বশুর শাশুড়ি বা আমার বাসায় অন্য কেউ হয়তো থাকে যারা রান্না বাড়া বা অন্যান্য কাজ করে দেয়, কিন্তু কেউ বিশ্বাস করবে কিনা জানি না, আমার বাসায় থালি বাটি থেকে শুরু করে কাপড় চোপড় ধোয়া, ব্যবসার কাজ, যত ধরনের কাজ আছে সব আমি এক হাতে করি। আমাকে সাহায্য করার মতো আল্লাহ তাআলা এখনো মানে কেউ হয় নাই। আমার মেয়ে আছে শুধু, তো ছোট মানুষ কাজ করতে পারে না, ও বড় হইলে ও আমার একটু সাহায্য করবে, তাছাড়া কেউ আমাকে একটু সাহায্য করে না এখনো পর্যন্ত না। কয়েক ঘন্টা লাগবে এটা করতে আমি জানি না, তবে তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর অনেকের কাছে অনেক সময় শুনতাম ব্যবসা করতে নাকি আগে মানে থাকতে হয়, দেখতে হয়, শিখতে হয় তারপরে, কিন্তু বিশ্বাস করেন না, আমি ব্যবসায় কারো কাছে থাকছি না কারো কাছে শিখছি, একাই অটোমেটিক আল্লাহ শিখাই দিছে। মোস্তাফিজুর ভাই লিখছে যে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনারা সবাই? এখন বিজি নাকি? সত্যি অসাধারণ আপনার ভিডিওগুলা। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। হ্যাঁ ব্যস্ত তো আছি ভাই, তাও আপনাদের জন্য সবসময় আমি ফ্রি, ব্যস্ত থাকলেও সময় দেই। আর ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আরেকটা ভাইয়া কমেন্ট করছে যে এই ড্রেসগুলার প্রাইস কত? আমি মাত্র যেটা মানে মানে প্যাকেট করলাম, এটা হচ্ছে 36 বডির সাইজের একটা থ্রি পিস, যেটা আপনার মাইক্রো স্টিচ কাপড়ের এবং জামা সালোয়ার ওড়না তিনটা থাকবে, 46 পর্যন্ত বডি হবে, একদম মোটা যারা আছে হেলদি তারাও পরতে পারবে। 6টা কালার আছে, এগুলার প্রাইস হচ্ছে গিয়ে 1290 টাকা করে এবং ডেলিভারি চার্জ ফ্রি। ছবি তোলা হয়ে গেছে, যারা ছবি দেখতে চান, অর্ডার করতে চান, এই যে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার মাথার উপরে, এই নাম্বারে ফোন দিলে আপনারা ছবি দেখতে পারবেন এবং যেই কালারটা পছন্দ সেইটা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ছবি নিয়ে টেনশন ছিল তো ছবি আগে দিয়ে দিছি আপনাদের। ওহো, এটার ভিতরে আমি ওড়না দেইনি, দেখছেন? আপনারা সবাই এখানে যুক্ত আছেন, কিন্তু আমি যে কাজে ভুল হয়ে গেছে আপনারা কেউ খেয়াল করেন নাই। ঠিক আছে, কোনো ব্যাপার না, তাও করে দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? তো একটা একটা করে হচ্ছে প্যাকেট মানে বাছাই করব। আর এই যে দেখেন ওয়েস্টার্ন টাইপের কি সুন্দর একটা ড্রেস আসছে, এটার সাথে আবার এই যে উপরে পাটটা আছে, জাফলন কাপড়ের মধ্যে এটা হবে। এটাও আপনারা রিজনেবলে পেয়ে যাবেন মাত্র 1190 টাকা, তার সাথে ডেলিভারি চার্জটা ফ্রি। সো এটারও ছবি তুললাম, এটাও এখন আমি প্যাকেট করে ফেলবো। কোনো একটা জামা কাপড়েরও ভাঁজ জানতাম না, এখন যে কোনো ড্রেস আলহামদুলিল্লাহ এক দেখায় ভাঁজ করতে পারি, তাও খুব সুন্দর করে, একদম দোকানে যেভাবে ওইভাবে। কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যারা এই ড্রেসগুলা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের ড্রেসগুলো আলহামদুলিল্লাহ খুব একটা বেশি দিন থাকে না, তো যারা নিবেন, অনেকে মনে করে যে আজকে দেখছি নিবানি, 15 দিন যাক বা এই মাস যাক সামনের মাসে নিবানি। অনলাইন প্রোডাক্ট এটা করবেন না কখনোই। আমি কেন কোনো পেজে এটা করবেন না, অনলাইন প্রোডাক্ট সবসময় থাকে না। আপনার মতো হাজারো মানুষ দেখে, যে কোনো সময় স্টক আউট হয়ে যাবে। জাস্ট কালারগুলো দেখেন কি সুন্দর। এটাকে প্যাকেটিং করব। আমি একটু এর মাঝখানে ফেসবুক থেকে ঘুরে আসি, দেখি ফেসবুকে আবার কেউ নক করছে নাকি, বা ফেসবুক লাইভে কেউ আবার মেসেজ করছে নাকি।
অনেক দিন গল্প করা হয় না। যারা লাইভে আছেন আমার মতো যদি ফ্রি থাকেন, ফ্রি না কাজের মাঝখানে গল্প করার ইচ্ছা হয়, আজকে গল্প করেন। আজকে আমি ফ্রি আছি। আমাদের প্রোডাক্টগুলার আমি মনে করি আমার অধিক সেল হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি ভালো এবং ক্যাশ অন ডেলিভারি, মানে আগে কোনো প্রকার আমরা টাকা নেই না, আগে ড্রেসটা পাঠাই, কাস্টমার হাতে পায়, দেখে, তারপর আমাকে টাকা দেয়। প্যাকেটগুলো কোনটা ছিল ভুলেই তো গেছি। আচ্ছা দিলেই হোক, হবে। যারা নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন জাস্ট কালারগুলো, এত সুন্দর কালার, পছন্দ হবে না কেন? কালার এত সুন্দর, কাপড় এত সুন্দর, পছন্দ তো হইতেই হবে। ডিজাইনটাও অনেক সুন্দর।
মনে হইতেছে সরিষার তেল দিয়ে ভাজছো, সরিষার তেল দিয়ে ভাজছো না, ঘ্রাণ বের হয়ে গেছে। এখানে না, এখানে কেন? আপনারা সবাই কমেন্ট করেন, আপনাদের মতামতগুলো জানান। আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য এখানে আমি আরো একটা ফোন এখানে কানেক্ট করে রাখছি। আপনারা যারা দেখো কে ফোন করছে, আমি জানি না, ধরছি। কে? আল্লাহ, ব্যবসার ভিতরে এত রিজিক রাখছে, ব্যবসা না করলে বুঝতে পারতাম না। আল্লাহর কাছে শুকরিয়া। আবারও।